থাকতো, থাকার পরে এবারে তো তারা বড় ছেলে নিচে নিয়ে সেটা কিছুদিন রাখছে, রাখে সেটা বাড়ির থেকে জিনিসপত্র দিলে ফালাই দিছে, ফালাই দিতে ওরা ছোটো ছেলের বাড়িতে নিচে, ছোটো ছেলের বাড়িতে নিয়ে সেটা ছোটো ছেলের বউ মারা গেছে সাপের বইরা।
বউ কয় আমার জায়গা নাই।
মারা যাওয়ার পরে সাধ্য মাধ্য ইয়ে করলো, করার পরে এখানে রয়েছে, থাকার পরে কি লয়ে জানি তারা কথা কাটাকাটি হয়েছে। ওইবার পরে তাই জিনিসপত্র ইডেল্লা ফালাই দিছে, ফালাই দিছে। ওটা 7-8 দিন এই বালিকা লুঙ্গার মধ্যে ঘোরাঘুরি করছে, এর বাইর থাকবার লেগে গেছে, এর বাইর থাকবার লেগেছে, কেউ আর জায়গা দিচ্ছে না, আমিও জায়গা দিচ্ছি না, আমার যে বোন আমিও জায়গা দিবার জায়গা দিচ্ছি না। কেন তোমার পোলা আছে, দুই ছেলে আছে, চার নাতি আছে, তিন নাতিন আছে, হ্যাঁ আমিও জায়গা দিচ্ছি না, তার তুই আমি কেন জায়গা দিব? এবার তো দেখা গেল 7-8 দিন ঘুরতেছে এলাকার মধ্যে, কেউ আর জায়গা দেয় না। এবার তো আমি তো এবার তো আমার রাত্রেবেলা ঘুমাইলে আমার কষ্ট, এবার তো আমি নিছি না, আমার ছেলে লয়ে গেছে বিশ্বজিৎ মালাকার, এ লয়ে গেছে এর ছেলে এই এর বাড়িতে। এর বাড়িতে গিয়ে এখানে 10-15 দিন আসলো, থাকার পরে স্ট্রোক করছে রাত্রেবেলা। স্ট্রোক করার পরে ওখানে এরও দুই ছেলে ছোটো আবুদ্যা কাঁচা আবুদ্যা, এরা কেমনে ফালবো কেমনে কিতা করবো পারতো না। এবার আমি গেছি, গিয়ে সেরে দেখি উঠতে বইতে পারে না, স্ট্রোক করছে। এবার আমি হসপিটালে নিয়ে ভর্তি করছি। ভর্তি করার পরে ওখানে তো তারা নাতি পুতি আছে, দুই নাতি দুই ছেলে, চার নাতি, তিন নাতি, তারা কেউ হসপিটালে গিয়ে দেয় না। হসপিটালে 4-5 দিন ভর্তি আসলো। তখন আমি দিনের বেলা থাকতাম হসপিটালে, আর আমার পরিবার রাত্রিবেলা থাকতো আর কি হসপিটালে। তারা গিয়ে কেউ দেখভাল করে না, বা আজ অব্দি ছেলে বউটো কেউ আইয়া সেটা দেখছে না। এই অবস্থা। নাতি নাতি তো কেউ ইয়া দেখে না, এই রাস্তাই ছেড়ে দিছে তারা, এদিকে যায় না। আমি এলাকার লোকেরা জানাইছি, জানাইছি বলতে বৃহস্পতিবারে বইলে হইলে তারা বৃষ্টির লেগে বইতে পারছে না। তো আজকা 7টার সময় বইবার কথা আর কি, বইয়া তারা ডিসিশন নিতেছে, তারা মনে হয় আইতো না। হ্যাঁ, এবার ডিসিশন তারা কি জানে, আমি 10 জনের উপরে ছেড়ে দিচ্ছি, 10 জন যেটা করে সিদ্ধান্ত নেয়, এটাতেই আমি।
কয় ছেলে ওনার?
হলো দুই ছেলে,
কি নাম ওদের?
রঞ্জিত মালাকার, মনীন্দ্র মালাকার।
এখন আপনারা কি চান সরকারের কাছে?
ওখানে চাই তার মা এই অবস্থা, তার মারে যাতে তারা নিয়ে সেটা যাতে দেখভাল করে, এটাই আমরা চাই।
কি নাম আপনার?
আমার নাম হলো নারায়ণ মালাকার, আমার বোন।
কি লাগে আপনার?